ঠাকুরনগরের মেলা বা ঠাকুরনগর মতুয়া ধর্ম মহামেলা হলো পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার একটি বিখ্যাত মেলা। মেলাটি প্রতি বছর চৈত্র মাসের প্রথম বা মাঝামাঝি সময় হয়ে থাকে এবং মেলা 7 দিন ধরে চলে। মেলাকে কেন্দ্র করে প্রায় মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, কর্ণাটক, বিহার, ছত্তিশগড়, মায়ানমার, বাংলাদেশ সহ প্রতিটি রাজ্য থেকেই মতুয়া ভক্তরা thakurbari আসেন।
নমস্কার বন্ধুরা, আমি আপনার সাথে সুরজ চক্রবর্তী। আপনারা দেখছেন সবচেয়ে নিয়মিত blog channel SB Vlog 989। সুপ্রভাত। আর আজকে আমরা সরাসরি চলে এসেছি বাঁকুড়া স্টেশন। এটা হচ্ছে বাঁকুড়া স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন দিয়ে দেবে 2 নম্বর প্ল্যাটফর্মে, সেটা হচ্ছে শিরোমণি ফার্স্ট প্যাসেঞ্জার। সেটা ধরে আজকে আমরা যাব ঠাকুরনগর। ঠাকুরনগরের মেলা হলো ঠাকুরনগর মতুয়া ধর্ম মহামেলা, পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার একটা বিখ্যাত মেলা। আর এই মেলা দেখতে বিভিন্ন দেশের থেকে মানুষ আসে, মানে বিভিন্ন প্রান্তর থেকে মানুষ ছুটে আসে আজকের এই দিনে। আর পূর্ণ স্নানের মাধ্যমে কিন্তু এই মেলা হয়ে থাকে। আর এই মেলা আপনার চৈত্র মাসে প্রথম এবং মাঝামাঝি হয়। আর এই মেলাটা হয় আপনার 7 দিন ধরে। তাহলে আজকে আমরা সেখানেই যাব।
1 hour later.
তো এই হচ্ছে বন্ধুরা ঠাকুরনগর। আজকে ভিড়টা করে দেখুন, ঠিক আছে? এই নামলাম সবে, মানে লোকে লোকালয়, ঠিক আছে, মানে জনসমাগম, বুঝতে পারছেন তো? ফাইনালি আমরা পৌঁছে গেছি ঠাকুরনগর। আর স্টেশন থেকে বেরিয়ে কিন্তু যাচ্ছি রাস্তা দিকে। তো এখান থেকেই কিন্তু পুণ্যার্থীদের ভিড় শুরু হয়েছে বন্ধুরা। আর দেখুন অনেকে কিন্তু ফিরছেন, ঠিক আছে? আমার অবস্থাটা দেখুন কি হয়েছে, পুরো ঘেমে জল হয়ে গেছে, ঠিক আছে? কারণ সেই সকাল থেকে জার্নি করেছি, এখনও জার্নি তো শেষ হয়নি বন্ধুরা। এখনও বাড়ি যেতে প্রায় রাত 12টা বেজে যাবে আমার, ঠিক আছে? মানে এত দূর আসা শুধুমাত্র আপনাদের জন্যই, ঠিক আছে, যে আপনাদের সাথে কিছু নতুনত্ব শেয়ার করবো। তো বন্ধুরা এই হচ্ছে মেন গেট, যেটা দিয়ে আমরা প্রবেশ করলাম ভেতরে, ঠিক আছে? আর ঠিক এখানে দেখুন লেখা আছে শ্রীধাম ঠাকুরনগর।
প্রতি বৎসর হরিচাঁদ জন্মতিথি মধুকৃষ্ণ ত্রয়োদশীতে পূর্ণস্নানের মাধ্যমে এই মেলা শুরু হয়। মেলার কমিটির পক্ষ থেকে জানা যায়, 1897 সাল নাগাদ বাংলাদেশের উড়াকান্দিতে এই মেলার সূচনা হয়েছিল। স্বাধীনতার পরে 1948 সালে ঠাকুরনগরে মেলা শুরু করেন প্রমোদ রঞ্জন ঠাকুর।
তাহলে বন্ধুরা আমরা তো এসেই পড়েছি ঠাকুরনগর। আর ঠাকুরনগরের মাহিতি কিন্তু সবাই কম বেশি আমরা জানি। আর এই যে দেখতে পাচ্ছেন কামনা সাগর, এই কামনা সাগরে মানে পুণ্যার্থীরা স্নান করে। আর এই স্নান করার পর কিন্তু মানে রোগ জ্বালা বিধি কিন্তু কিছু হয় না, এটা একটা বিরাট মাহিতি আছে। তো তাই আমি স্নান করতে পারছি না, খুব দুঃখিত। তাই এই জলটা একটু মাথায় টেকে নিচ্ছি আর কি, ঠিক আছে। বন্ধুরা বিকেল এখন 4টে প্রায় বাজতে চললো, এখনও কিন্তু ভক্তের আনাগোনা কম হয়নি। দেখুন ওইদিকে মানে ঘাটটায় দেখতে পাচ্ছি অনেক ভক্তরা কিন্তু এখনও স্নান করছেন, ঠিক আছে। মানে আজ ভোর থেকে শুরু হয়েছে, কাল পর্যন্ত থাকবে।
আমার নাম গোপাল অধিকারী।
আচ্ছা আচ্ছা, আপনার দিদি
আমার নাম চন্দনা অধিকারী।
চন্দন অধিকারী। আচ্ছা আচ্ছা, কেমন লাগছে এই মেলা?
খুবই ভালো লাগছে, দেখার মতন একটা জিনিস, ভালো।
আচ্ছা আচ্ছা, বাড়ির সামনে মেলা হচ্ছে, আনন্দ তো থাকবে কি।
হ্যাঁ, সে তো
আচ্ছা আচ্ছা, আর অন্য বছরের তুলনায় এবছর মানে ভক্তের সমাগম বেশি হয়েছে না এক তুলনামূলক কম?
না না, ভিড় আছে, ভক্তের সমাগম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি স্নান হয়ে গেছে?
না না, এখনো হয়নি।
আচ্ছা, তো স্থানে এসে পর এক ছোট ভাইকে পেয়ে গেছি। প্রথমেই ভাইয়ের পরিচয়টা জেনে নেবো। তোমার পরিচয়টা বলো,
হ্যাঁ, আমার নাম শুভজিৎ সমাদ্দার।
একটা জোরে বলবে।
শুভজিৎ সমাদ্দার, থাকি বারাসাত থেকে এসেছি। এসে ভালো লাগলো, পুরো রাস্তা নাচতে নাচতে ঢাক পেটাতে পেটাতে আসলাম, খুব মজা হলো।
বারাসাত থেকে? আচ্ছা আচ্ছা, মেলা কেমন ঘুরলেন?
খুব দারুণ ঘুরেছে, খুব দারুণ।
আচ্ছা আচ্ছা, সব পরিবার এসেছেন না?
এই না না, পুরো ফ্যামিলি এসছে, আমরা সব ফ্যামিলি একসাথে এসেছি, সবাইকে বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্নান কি হয়ে গেছে আপনার?
ও না, স্নান করবো এবার। এবার যেটা আমাদের এবার ঠাকুর বাড়িকে আমরা যেটা চাই, এবার এই সামনে পুকুরে চান করলে কি কিছু পাওয়া যায় না কি বলছে, তাহলে আমি একটু চান করবো, দেখি যদি thakurbari যদি আমাকে আশাটা পুরো করে নিয়ে সামনে বছর আবার আসবো।
আচ্ছা আচ্ছা, এই পবিত্র জলে স্নান করবেন তো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। জীবনটা ধন্য হয়ে গেল বন্ধুরা, সত্যি আলাদা একটা ফিলিংস। মানে এই ফিলিংস কিন্তু মানে বলে বোঝাতে পারবো না, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। আপনাদের কিন্তু আসতে হবে ঠাকুরনগর, এবছর না হোক পরের বছর আসবেন। আর আমি কিন্তু বেশি কিছু কথা বলবো।
পারছি না, কারণ এখানে কিন্তু প্রচণ্ড ক্রাউড, আর তার সাথে কিন্তু মাইকের আওয়াজও আসছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই জেলার থেকে মানে ঠাকুরনগর থেকে কারা কারা দেখছেন বা কলকাতা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দেবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, ঠিক আছে? তাহলে কি হবে না আরো নতুন নতুন ভিডিও করতে আমরা উৎসাহিত হবো, ঠিক আছে? আর আমার জেলা কিন্তু বাঁকুড়া বন্ধুরা, শুধুমাত্র আপনাদের ভালোবাসায় এখানে ছুটে এসেছি, সত্যি আলাদাই ভালোবাসা পাচ্ছি এবং সত্যি মানে এখানে অসংখ্য মানুষের ভিড়।
ঠাকুরনগরের পুরো মেলা। তো এই কাকু মানে হচ্ছে মতুয়া ধর্মের আর কি, মানে বিশ্বস্ত মানুষ খুবই না, কাকুর সাথে এলাম আর কি, মানে পুরো ট্রেন জার্নিতে। কেমন লাগলো তোমার বলো?
ভালোই লাগলো।
আচ্ছা, প্রত্যেক বছর আসো নিশ্চয়ই? অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো কাকুর কিন্তু আমাদের এখানেই বাড়ি আর কি, দুর্গাপুরে। তো ট্রেনে আস্তে আস্তে গল্প সল্প হলো আর কি। তো বেশি কিছু বলবো না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস করে, ঠিক আছে? আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনারা কোন কোন জেলা থেকে ভিডিওটা দেখলেন সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দেবেন। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো এক পর্বে, ততক্ষণের জন্য ছোট্ট একটা বিরতি নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, টাটা।